আমরা ভিতর থেকে একটা আওয়াজ পাইছি, একটা আওয়াজ হয়েছে, বিকট একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হয়েছে পরে আমার সেন্টি আসলো, সেই সেন্টি আমি, আমরা দুজনেই এখানে আগে দৌড় দিয়েছি। গিয়ে সেটা দেখলাম যে না, তারা চারিজনেই গাড়ির ভিতরে, দুজনেই অবশ্যই, একজন কিন্তু বাইরে গেছে গা, আর আমরা একজনটাই বলছি, দুজনে বাইরে গেছে গা, আর ড্রাইভার আর একজন, আমরা তারা বাইর করেছে। তারপরে আইজিএম নিয়ে এসেছিলাম, আমরা নিয়ে এসে তারা পৌঁছাই দিয়েছি, চারজন লোক। একজন একটু আহত, একটু বেশি হয়েছে, আর তিনজন বেশি হয়েছে, তবে বেশি হয়েছে না, মোটামুটি একজন একটু হয়েছে, রক্ত টক্ত বেরিয়েছে নাকে মুখে দিয়ে। আমরা আইজিএম নিয়ে এসে পৌঁছাই দিয়েছি। এই তো ফ্লাইওভারের এই রেলিংটার মধ্যে আর কি, সাইডে রেলিংটার মধ্যে লাগছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 70850607।